নিজের পছন্দের, নিজের দলের, নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পবিত্র কোরআন শরীফ অবমাননার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। এই ঘটনার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশের জনপ্রিয় ইসলামিক স্কলার এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমাদুল্লাহ। তিনি লিখেছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সব অপকর্মকেও ছাড়িয়ে গেছে। নির্ভার চিত্তে ঠোঁটে শীষ বাজাতে বাজাতে কুরআন পদপিষ্ট করার ভিডিওটি যারাই দেখেছেন সবারই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা। শায়েখ আহমদুল্লাহ আরও লিখেছেন, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত বন্ধ করতে হলে ধর্ম অবমাননার কঠোর শাস্তির আইন করতে হবে। ধর্মপ্রাণ মানুষের দেশে এই আইন করার জন্য সরকারের কাছে দাবি তুলতে হয় কেন, এই প্রশ্নও তোলেন তিনি। তিনি বলেন, জনগণের আশা আকাঙ্ক্ষা ও ইচ্ছা কি সরকার সংশ্লিষ্টরা অনুভব করেন না? একদিকে অস্থিতিশীলতার সব রাস্তা খোলা রেখে অন্যদিকে জনগণকে শান্ত থাকতে বলা হচ্ছে। এই দ্বিচারিতা বন্ধ করতে হবে। অনতিবিলম্বে ধর্ম অবমাননার কঠোর শাস্তির আইন প্রণয়ন করতে হবে। শায়েখ আহমদুল্লাহর মতে, অপূর্ব পালদের এই স্পর্ধা কাঠামোগত ইসলাম বিদ্বেষের ফল। কয়েক মাস আগে এই বিশ্ববিদ্যালয়ে ক্লাসে একটি হাদিস বলার কারণে একজন শিক্ষককে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছিল। ধর্মপ্রাণ মানুষের দেশে এসব স্পর্ধা এখন সকল সীমা অতিক্রম করেছে। ভিনদেশিদের এজেন্ডা বাস্তবায়নকারী এসব প্রতিষ্ঠান দেশের মানুষের বিশ্বাস ও অনুভূতির বিরুদ্ধাচরণ করছে। তিনি বলেন, এসব প্রতিষ্ঠানগুলোকে মানুষ সর্বোচ্চভাবে বর্জন করবে। তিনি আরও লেখেন, কেউ কেউ অপূর্ব পালকে মানসিক রোগী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন, কিন্তু একজন মানসিক রোগী কিভাবে দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারেন? তিনি প্রশ্ন তোলেন, কেন এই মানসিক রোগীরা বারবার ইসলাম ধর্মকেই আক্রমণ করে? শায়েখ আহমদুল্লাহ মনে করেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই ঘটনার দায় এড়াতে পারে না। ক্লাসে হাদিসের উদাহরণ আনার কারণে এক শিক্ষককে বহিষ্কার করা হলেও কুরআন অবমাননার ভিডিও ভাইরাল হওয়ার আগ পর্যন্ত অপূর্ব পালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বিশ্ববিদ্যালয়। তাই প্রশাসনকেও এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে। তিনি বলেন, এদেশের অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। ধর্মপ্রাণ মানুষের দেশে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অপূর্ব পাল যা করেছে তা ধর্মীয় দাঙ্গা উস্কে দেওয়ার স্পষ্ট প্রমাণ, আর তাই তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
সরকারের প্রতি আহ্বান জানিয়ে শায়েখ আহমদুল্লাহ বলেন, ধর্ম অবমাননা বিষয়ে কঠোর ও সুস্পষ্ট আইন তৈরি করে তার বাস্তব প্রয়োগ ঘটাতে হবে। তা না হলে দেশের শান্তি, সম্প্রীতি ও স্থিতিশীলতা বারবার নষ্ট হবে। প্রসঙ্গত, শনিবার দুপুরে অপূর্ব পালের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে পবিত্র কোরআন শরীফ অবমাননাকর একটি ভিডিও পোস্ট করা হয়। মুহূর্তেই সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে বিক্ষোভ ও ক্ষোভ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। অনেকে সামাজিক মাধ্যমে তার কঠোর শাস্তির দাবি জানান। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় জনতা ও শিক্ষার্থীদের একাংশ অপূর্ব পালের বাসার নিচে জড়ো হয়ে বিক্ষোভ করেন। তারা তার শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভাটারা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুলিশ বিক্ষুব্ধ জনতার হাত থেকে অপূর্ব পালের জীবন রক্ষার্থে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। News desk, Dhaka watch.